Hasteo thamra sai dokchiba sai kani thaio bwthai thainai hukba khlaijagwi tongo. Aboni bisingo omotwi kaijagwi tongo snichi bwrwi sao sai kanio. Hinui saka hukba tai hukba hamkrai মন্ত্রী রতনলাল নাথ। তিনি উনকুটি হাংকনি কুমারঘাটনি গীতাঞ্জলি অডিটোরিয়াম বুসকাঙ্গো লুয়াজিজাক অমতৈ তেরনো চেঙ্গৈ ব কগনো শাখা। ব শাখা অমতৈ ইংখা হাস্তেনি বথাই অ বথাইনি থাইমুং বাংরুমুং ফুয়ারনা তাই পাইনাই ফালনাইরংনি বিসিং হালক স্নামুঙ্গ অতের নাংকুকমা। হাস্তে হাফাংনি বুলুংতাই হা খাতিনাই বেদেকনি সাকথরমা বাই তাই ইয়ং ডালং এসোসিয়েশন ni chubamu bai chubachu bai লুয়াজিজাক তেরো কগনারখা মালমাতা হামক্রাই মন্ত্রী সুধাংশু দাস, এমএলএ ভগবান চন্দ্র দাস, গ্রিংলা সালকাম চাই হামক্রাই ককচংলাইনংনি কথাজাক সেক্রেটারি অংশুমান দে, হুকবা বেদেকনি সেক্রেটারি অপূর্ব রায়া কসং। তেরনো কিতিঙ্গৈ গ্রিংলা ত্রিপুরা উনকুটি তাই ধলাই হাংকনি অমতৈ কাইনাইরকনি বখাক্তৈ খুং নৈচিদক স্টল ফিয়কজাখা।
এবং এটা বিশেষ করে ধলাই, ঊনকোটি আর নর্থ এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করতেছে, কইল হয়, কিন্তু এটা আর মাত্র বাইশ হাজার কানিতে হয় কই, তাহলে তিপ্পান্ন হাজার কানিতে হয় কিউ আর বাইশ হাজার কানিতে হয় আমাদের কিউ।
আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, অ্যানিম্যাল হাজবেন্ডারি এটা কিন্তু যুক্ত ছিল। আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যখন থেকে দায়িত্ব নিলেন, তিনি বিশেষ করে স্মল অ্যান্ড মার্জিনালাইজড ফার্মার্সদেরকে ইকোনমিক্যালি স্ট্রেংথেন করার জন্য, এম্পাওয়ার করার জন্য এবং এই সেক্টরকে মাইক্রো লেভেলে স্ট্রেংথেন করার জন্য এটাকে কিন্তু ডিভাইড করলেন। সেপারেটলি মিনিস্ট্রি খোলা হলো। এখন ফিশারি মিনিস্ট্রি আলাদা, অ্যানিম্যাল হাজবেন্ডারি আলাদা এবং এগ্রিকালচার আলাদা, এবং অনেক বেশি ফান্ডও সেখানে দেওয়া হচ্ছে যাতে এই দপ্তরের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে মজবুত করা যায়।